যাত্রী বোঝাই বাসের পেছনে ধাক্কা একটি লরির ধাক্কায় আহত মহিলা, শিশু সহ ছ সাতজন। ঝিকিরা থেকে হাওড়া আসার পথে হাওড়ার বাকড়ার দোতলা মোড়ের কাছে যাত্রী বোঝাই বাসের পেছনে দ্রুত গতিতে আসা একটি লরি বাসের পেছনে ধাক্কা মারে। বাসের পেছনে ধাক্কা লাগায় বাসের মধ্যেই ছিটকে পড়ে যাত্রীরা। আটক করা হয়েছে লরির চালক সহ লরিটিকে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে একটি বেসরকারি হাসপাতালে। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ।
দিয়ে তার লরি বালাটা এসে পেছন থেকে মেরেছে।
লরি ওয়ালাটা এসে পিছন থেকে মেরে, বাসটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, বাসটা হাওড়ায় যাচ্ছিলো,
হাওড়া যাচ্ছে। লরিটা পিছন দিক দিয়ে এসে মেরেছে।
পেছন দিক থেকে এসে মেরেছে।
আচ্ছা, ক- কখন হয়েছে? কতজন ইনজুরি?
এই আধ ঘন্টা আগে হয়েছে। আর ওই ছ সাতজনের মতন আর কি, কারোর মাথা ফেটে গেছে, কারোর হাত ভেঙে গেছে।
কোথায় গেছে তারা?
বেনুবন হসপিটালে।
বেনুবনে নিয়ে গেছে।
তার মধ্যে আমার দুজন আছে পেশেন্ট, আমার বাবা আছে আর বৌমা আছে।
বাসে করে আসছিলাম, পেছনে লরিতে ধাক্কা মেরেছে। এবারে বাসটা দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, তার মধ্যেই লরিটা পেছন দিয়ে ধাক্কা মেরেছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছিলাম অঙ্কুরহাটি থেকে হাওড়া যাচ্ছিলাম।
কি হলো? এটা মিট কি হলো তারপর?
ওই যাওয়ার সময় এবার বাসটা দাঁড়ালো না প্যাসেঞ্জার নামানো নামানোর জন্য, আর ও তক্ষুনির মধ্যে লরিতে পেছন দিয়ে ধাক্কা মেরেছে। তার মধ্যে এবারে পেছনের কাঁচ ভেঙে পুরো আমার গায়েতে মানে পড়ার পর ওই মাথা ফাটা ফেটে এই অবস্থা।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai Banquet and Guest House, আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.